আমার সন্তান তাদের দাদা দাদি নানা নানি না থাকার কারণে স্কুলে বুলিং এর শিকার হয়েছে। বিষয়টা খুবই পার্সোনাল, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। অর্থাৎ আমার নিজের বাবা মা বেঁচে নেই, এমনকি শ্বশুর শাশুড়ি বেঁচে নেই, তো সে কারণে আমার সন্তানের দাদা দাদি নানা নানি নাই। তবে তার সহপাঠীদের দ্বারা সেই এই দাদা দাদি নানা নানি না থাকার কারণেও তার বুলিং এর শিকার হয়েছেন। এই আবেগপ্রবণ বিষয়টি আমার সাথে শেয়ার করেছেন। আমার জন্য বলা যায় একটি দুঃখজনক বিষয় যে আমার বাবা মা পৃথিবীতে বেঁচে নেই, এমনকি আমার সন্তানরা তাদের দাদা দাদি নানা নানি হারা। তবে যাই হোক, বিষয়টা আসলে ভিন্ন। আমরা যে প্রবাসে বসবাস করি, প্রবাসে আমরা বিভিন্ন সময় স্থানীয়দের দ্বারা বা বিভিন্ন নাগরিকদের দ্বারা বিভিন্ন হেট ক্রাইমের শিকার হই। এমনকি অনেকে বর্তমানে দেখা যাচ্ছে যে অনেককে গায়েও আঘাত করা হচ্ছে, স্থানীয় এই দেশীয় বলেন বা বাইরের অন্য দেশের মানুষের দ্বারাও আমরা অনেক সময় আঘাতপ্রাপ্ত হই। অনেকে আমার কাছে বিষয়গুলো জানান, অনেকের সাথে কথা হয়, অনেক সময় আমরা বিষয়গুলো জানতে পারি এবং শুধু শুধু মানে মুখ থেকে এটা গায়ে পর্যন্ত চলে আসছে। তো যাই হোক, এখন গায়ের যদি কেউ হাত তোলে, আমরা যেটা এদেশের আইন অনুযায়ী আমরা সেটা ব্যবস্থা নিব, আমরা পুলিশের সাথে কমপ্লেন করব। কিন্তু মুখে যদি আমাদেরকে কোনো কিছু বলে, হয়তো বা আমরা সে বিষয়ে জবাব দিতে গেলেই আরো বাকবিতণ্ডা হবে এবং আরো পরিস্থিতি ঘোলাটে হবে। তো আমরা যেটা করতে পারি সেই বিষয়টা হচ্ছে যে, যদি আবারও আমার সেই মেয়ের দিকে ফিরে যাই, আমার মেয়ে যখনই সে বুঝতে পারে যে তার সহপাঠীদের কাছ থেকে সে কিছুটা বুলিংয়ের শিকার হচ্ছে, তখনই সে আমাদের সাথে বিষয়টা শেয়ার করে এবং আমরা তাকে ইন্সপায়ার করি। ইন্সপায়ার করার ফলে সে পড়ালেখার প্রতি অনেক বেশি মনোযোগী হয় এবং মনোযোগী হওয়ার পর সে যখন ভালো পড়াশোনা করে, ক্লাসে যখন ভালো ফলাফল করে, তখন তার সহপাঠীরা তার কাছ প্রতি আগ্রহ সৃষ্টি হয়। এমনকি সে দুবছর ক্লাসের ক্যাপ্টেন হিসেবেও ছিল। এবং আমার মেয়ে স্থানীয় পর্তুগিজ ভাষার সাথে ইংরেজি, ফ্রান্স, জার্মান, ডাচ, স্প্যানিশ বেশ কয়েকটি ভাষা, এমনকি ইউক্রেনের কিছু ভাষা সে রপ্ত করতে পেরেছে সে ক্যাপ্টেন থাকা অবস্থায়। তো সেই কারণে সে যখন এতগুলো ভাষা জানে, এমনকি অনেকের সাথে যোগাযোগ করতে পারে, এবং এর সাথে সাথে সে যখন পড়ালেখায় ভালো, তখন তার কোনো কিছু না খুঁজে পেয়ে তার যে বিষয়টি নাই সেই দুর্বলতা নিয়েই তাকে আঘাত করছে বা বুলিংয়ের শিকার হচ্ছে। এটা খুব কমন, আমরা বাংলাদেশেও অনেক সময় আমাদের সহপাঠীদের দ্বারা এরকম বুলিংয়ের শিকার হয়েছি। তবে প্রবাসী বিষয়টা ভিন্ন রকম। তো আমার সন্তান যেমন তার স্কুলে তার যে বিষয়টি রয়েছে, তার পড়ালেখায় সে ভালো করছে, সেই কারণে তার সহপাঠীরা তার ভুল খুঁজে পাচ্ছে না। আমরাও ঠিক সেমভাবেই কিন্তু আমরা এইখানে যেভাবে বসবাস করছি এদেশের আইন কানুন মেনে চলে, এমনকি আমি যে কাজটা করছি আমার সহপাঠীর সাথে ভালো ব্যবহার, আমার কলিগদের সাথে ভালো ব্যবহার বা আমার কাস্টমারদের সাথে ভালো ব্যবহার, এমনকি এদেশের আইন মেনে নিয়ম অনুযায়ী যদি আমি বসবাস করতে পারি, তাহলে কিন্তু আমরা সেই আমার মেয়ে যেরকম বুলিংয়ের হাত থেকে রক্ষা পেয়েছে হয়তো আমরা পাবো। হয়তোবা এই যে দেখুন, হয়তোবা আমাদের অনেক বেশি যেই দুর্বলতার বিষয়গুলো তারা খুঁটিয়ে সামনে আনবে, কিন্তু সেটা কোনো হালে পানি ধরাতে পারবে না, যেমনটা পারেনি আমার মেয়ের ক্ষেত্রে। তো অনেক ব্যক্তিগত বিষয় আপনার সাথে শেয়ার করলাম, কেননা অনেকে হাউতাশ করেন যে আমরা এখানে আছি। একটা শিশুরও কিন্তু দেখেন কতটা যুদ্ধ করে তার এখানে একজন প্রবাসী শিশু তার জীবন চালাতে হয়। তো আমাদের তো বয়স হয়েছে, তো আশা করছি হয়তোবা এই বিষয়টি আপনাদের যে ক্ষতর মধ্যে কিছুটা সাহস যোগাবে এবং আমরা সুন্দরভাবে এবং স্বাচ্ছন্দ্যে মানবিক মর্যাদা নিয়ে দেশে বসবাস করতে পারবো।